আসসালামু আলাইকুম। নামজারির আবেদন প্রক্রিয়ার ইউনিয়ন ভূমি অফিসের কার্যক্রম বিভিন্ন ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখানো হচ্ছে। আজকের তৃতীয় পর্ব, ধারাবাহিক পর্বে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য আমি খুঁটিনাটি বিষয়গুলো আলোচনা করব। তবে আজকের যে পর্ব থেকে শুরু হচ্ছে এই পর্বগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন যে বিষয়টি দেখাবো যে আবেদনের আদেশনামা, আবেদন এবং সংযুক্তিসমূহ কিভাবে ওপেন করে দেখবেন এবং বিস্তারিত বুঝবেন সেটি একটি ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আগে দেখিয়েছি। আজকে মেইন যে পর্ব সেটি শুরু হচ্ছে আবেদনের পূর্ণাঙ্গতা ও দালিলিক সঠিকতা যাচাই এই অপশন থেকে। তো না, আবেদনের পূর্ণাঙ্গতা ও দালিলিক সঠিকতা যাচাই অপশনে আমি ক্লিক করেছি। সর্বপ্রথম যে বিষয়টি আসছে সেটি হচ্ছে আবেদনটির প্রয়োজনীয় সকল তথ্য ও কাগজপত্র দলিল দলিলাদি সহ পূর্ণাঙ্গভাবে পাওয়া গিয়াছে কিনা। নামজারির আবেদন সাবমিট করার সময় যে বিষয়গুলো একজন নাগরিক সাবমিট করেছে সেটার সকল কাগজপত্র এই নামজারির আবেদনটি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সঠিক আছে কিনা সেটা উনি নিশ্চিত করবেন। যদি বলেন হ্যাঁ তাহলে তো ঠিক আছে, যদি বলেন না ঠিক নাই তাহলে কি কি কাগজ পাওয়া যায়নি, এখানে সকল বিষয়গুলো এখানে একটি নামজারির আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সকল বিষয় এখানে রয়েছে। তার মানে আবেদনটির প্রয়োজনীয় সকল তথ্য, কাগজপত্র ও দলিলসহ পূর্ণাঙ্গভাবে পাওয়া গিয়েছে কিনা হ্যাঁ অথবা না নির্বাচন করতে হবে। যদি না হয় তাহলে এখানে চেকবক্সের মাধ্যমে সিলেক্ট করতে হবে যে কোন পেপারসটি মিসিং আছে। এই পেপারসটি মিসিং যেটা আছে সেটা সেটা সেটার জন্য তাকে চেকবক্সের মাধ্যমে সিলেক্ট করতে হবে। মনে রাখবেন, এই কোনো পেপারস মিসিং থাকলে বা যদি কম থাকে তাহলে নাগরিককে ফোন করে ভূমি অফিসে আনা যাবে না। সেটার জন্য নাগরিকের কাছে যে তথ্যগুলো এখানে প্রয়োজন আপনি চেকবক্সের মাধ্যমে সিলেক্ট করে এখানে আরেকটি অপশন আছে হালনাগাদের জন্য আবেদনকারীর নিকট প্রেরণ করতে পারবেন। তার মানে যদি কোনো পেপারস মিসিং থাকে তাহলে হালনাগাদের জন্য কি পেপারস মিসিং আছে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন, করে নাগরিকের কাছে বা আবেদনকারীর কাছে হালনাগাদের জন্য প্রেরণ করবেন। নাগরিক বা আবেদনকারী বা গ্রহীতা যেই এই যে পেপারসটি মিসিং আছে এটা আপনি হালনাগাদের জন্য প্রেরণ করলে সঙ্গে সঙ্গে এস এম এস আকারে এস এম এস পেয়ে যাবেন এবং উনি ওনার প্রোফাইলে লগ ইন করে এই পেপারসগুলো, আপনার চাহিত পেপারসগুলো আপডেট করে দিবেন। আপডেট করে দিলে এই আবেদনটি আবার আপনি প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। তো এইটা হচ্ছে যে সর্বপ্রথমের যে বিষয়টি ছিল, এটি আমি ধরে নিয়েছি এটা আবেদনটি প্রয়োজনীয় সকল তথ্য কাগজপত্র পাওয়া গিয়েছে। আচ্ছা, তারপরে যে বিষয়টি আছে, আবেদনের সাথে প্রদানকৃত সংযুক্তিসমূহ স্পষ্ট বা পঠনযোগ্য কিনা। তার মানে যে ডকুমেন্টসগুলো আপনার কাছে অনলাইনের মাধ্যমে জমা দিয়েছে সেই পেপারসগুলো স্পষ্ট বা পঠনযোগ্য কিনা সেটা নিশ্চিত করতে হবে। এখানে পদক্ষেপ নিন অপশন থেকে এক একটা করে ওপেন করে এই পেপারসগুলো আপনি দেখতে পারবেন। এখন এই পেপারসটি বা এই সংযুক্তিটি সঠিক আছে কিনা এখানে আপনাকে বলতে হবে সঠিক অথবা সঠিক বা পূর্ণাঙ্গ নয় বা অস্পষ্ট। যদি সঠিক বলেন তাহলে তো ঠিকই আছে, পরবর্তী স্টেপে কার্যক্রম শুরু করবেন। যদি বলেন যে সঠিক বা পূর্ণাঙ্গ নয় বা অস্পষ্ট তাহলে কি হবে? সাপোজ এই এক নম্বর পেপারটা আমি বললাম অস্পষ্ট বা দুই নম্বর পেপারটি বললাম অস্পষ্ট। এখন যাতে হালনাগাদের জন্য নাগরিকের কাছে প্রেরণ করে দিতে পারবেন। এই নাগরিকের কাছে প্রেরণ করে দিলে নাগরিক আবার এটা পুনরায় সাবমিট করে আপনার কাছে পাঠালে আপনি এটার কার্যক্রম শুরু করতে পারবেন। তারপরে তিন নম্বর, তারপরে আমি সঠিক বললাম। তারপরে তিন নম্বর যে বাটন যেটি আছে, তিন নম্বর যে পয়েন্ট আছে, আগত খতিয়ান এ হোল্ডিং, আগত খতিয়ান বা হোল্ডিংয়ে আবেদনটি বিবেচনার জন্য যথেষ্ট পরিমাণ জমি আছে কিনা। সাপোজ মনে করেন একটা দাগে আবেদন সাবমিট করেছে দশ শতক, কিন্তু সে কাগজপত্র ভিত্তিতে দেখা দেখা যায় যে তার খতিয়ানে আট শতক জমি আছে, কিন্তু সে আবেদন করেছে দশ শতকের। সেক্ষেত্রে আপনি বলবেন যে আগত খতিয়ান আগত খতিয়ান বা হোল্ডিংয়ে আবেদনটি বিবেচনার জন্য যথেষ্ট পরিমাণ জমি আছে কিনা না বলবেন। তাহলে এখানে খতিয়ান ও হোল্ডিংয়ে খতিয়ান ও হোল্ডিংয়ে আবেদন বিবেচনার জন্য যথেষ্ট পরিমাণ ভূমি না থাকায় নাগরিকের কাছে পাঠানো হবে, কারণ সহ জমির পরিমাণ এখানে উল্লেখ করবেন। আমি যেটা বলছিলাম যে আবেদনটি না আবেদনটি বিবেচনা করার জন্য এই খতিয়ানে জমি আছে আট শতক, কিন্তু নাগরিক এটার আবেদন সাবমিট করেছে দশ শতক। আপনি এখানে সেই সুন্দরভাবে টেক্সটটি লিখে যে এই নামজারির আবেদনটি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আপনার আট শতক জমি আছে, তার জন্য এটা কমপ্লিট করে আপনি এটা হালনাগাদের জন্য নাগরিকের কাছে পাঠিয়ে দিবেন। মনে রাখবেন এই এক, দুই এবং তিন, এই তিনটা পয়েন্ট যে আমরা নাগরিকের জন্য আলাদা আলাদাভাবে যে পাঠাচ্ছি, এটা পাঠানোর পরে নাগরিক পাঁচ দিন, পাঁচ কর্মদিবস নহে, পাঁচ দিন সময় পাবে। এই পাঁচ দিনের মধ্যে নাগরিক তার যথাযথ পেপার সাবমিট করলে আপনার এই কার্যক্রমটি আবার শুরু করতে পারবেন। মনে রাখবেন, এই যে আপনার কাছে দশ কর্মদিবস সময় থাকবে একটা আবেদনের, সেই আবেদনটি আপনি যদি তিন দিন আপনি এসিলেন্ট মহোদয়ের কাছে আবেদন আপনার কাছে আসছে, আপনার কাছে তিন দিন পরে আপনি নাগরিকের কাছে পাঠিয়ে দিলেন, নাগরিকের কাছে পাঁচ কর্মদিবস অপেক্ষা করছে বা পাঁচ দিন সরি পাঁচ দিন পরে নাগরিক আবার আপনার কাছে পাঠিয়ে দিবে, তার মানে আপনি আবার চতুর্থতম দিন, তার মানে তিন দিন পরে আপনি এটা একটি এক পদক্ষেপ নিয়েছেন, তিন দিন পরে নাগরিকের কাছে পাঁচ দিন ছিল, নাগরিকের কাছ থেকে পাঁচ দিন আসার পরে আপনার চতুর্থতম দিন শুরু হবে। তার মানে নাগরিকের কাছে যতদিন আবেদনটি থাকবে ততদিন এটা পেন্ডিং তালিকাভুক্ত হবে না। আচ্ছা, এখন আসি হচ্ছে চার নম্বর পয়েন্ট, যেটা আবেদনকৃত ভূমি ক আবেদনকৃত ভূমি ক তালিকাভুক্ত বা অর্পিত সম্পত্তি কিনা। আপনি যদি বলেন হ্যাঁ, তাহলে প্রমাণক সংযুক্ত করতে হবে। যথাযথ আদালত কর্তৃক অবমুক্ত হয়েছে কিনা, যদি বলেন হ্যাঁ, তাহলে এখানে আপনার প্রমাণক সংযুক্ত করতে হবে। আমরা ধরেই নিচ্ছি নাই। আবেদনকৃত দাগ বা দাগসমূহ শতভাগ খাস বা খাসমহল তজি নথিভুক্ত পরিত্যক্ত কোর্ট অফ ওয়ার্ডসভুক্ত সম্পত্তি অধিগ্রহণ বা অর্পিত সম্পত্তি কিনা সেটা আপনি নিশ্চিত করতে হবে। যদি বলেন হ্যাঁ, তাহলে খাস, খাসমহল, তজি, নথিভুক্ত কী ধরনের সেটা আপনি এখানে সুন্দরভাবে সিলেক্ট করে দিতে পারবেন। আসি এখন ছয় নম্বর, আবেদনকৃত জমি দাগ বা দাগসমূহের মালিকানার সাথে খাস বা খাসমহল তজি নথিভুক্ত পরিত্যক্ত কোর্ট অফ ওয়ার্ডস সম্পত্তি অধিগ্রহণ বা অর্পিত সম্পত্তি কিনা। তার মানে দশ শতক জমি একটা দাগে রয়েছে, এই দশ শতক জমির মধ্যে পাঁচ শতক সরকারি মালিকানাধীন আর পাঁচ শতক হচ্ছে না সাধারণ নাগরিক বা আবেদনকারী মালিকানাধীন। সেক্ষেত্রে আপনি যদি হ্যাঁ বলেন তাহলে এই আবেদনটি ব্যক্তি মালিকানাধীন খাস বা অর্পিত সম্পত্তি অংশ সীমানা সুস্পষ্ট চিহ্নিত করার জন্য এই আবেদনটি সার্ভেয়ারের কাছে যাবে। যদি আপনি এই ছয় নম্বর পয়েন্ট না বলেন তাহলে কিন্তু এই আবেদনটি সার্ভেয়ারের কাছে যাবে না। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তার মানে আপনি যদি বলেন যে এটা সরকারি জমি এবং ব্যক্তি মালিকানার সাথে আলাদা একই জমি দুইটা, তাহলে আংশিক আংশিক ব্যক্তি মালিকানাধীন, আংশিক হচ্ছে সরকারি, তা সেক্ষেত্রে আপনি হ্যাঁ দিবেন। এবং ব্যক্তি মালিকানাধীন বা খাস অর্পিত সম্পত্তির অংশ সীমানা সুস্পষ্ট চিহ্নিত আছে কিনা সেটা বলবেন, সেটা বলবে আপনি হ্যাঁ, তাহলে আপনার সুস্পষ্ট চিহ্নিত ব্যক্তি মালিকানাধীন ও খাস অর্পিত সম্পত্তির তথ্য দিতে হবে এখানে। তো আমি এখন ধরে নিচ্ছি না। এখন সাত নম্বর যে পয়েন্ট যেটি আছে সেটি হচ্ছে আবেদনকৃত ভূমি সংশ্লিষ্ট মৌজার জরিপ চলমান থাকলে বিবেচ্য ভূমি কার নামে রেকর্ডভুক্ত বা ন্যূনতম তসদিক পর্যায়ে রয়েছে। এখানে যদি কোনো মৌজায় জরিপ চলমান থাকে সেক্ষেত্রে এটা প্রযোজ্য, যদি জরিপ চলমান না থাকে তাহলে জরিপ এটা প্রযোজ্য নয়। যদি যদি ন্যূনতম তসদিক পর্যায়ে যা যদি কার যার নামে হয়, আমি যদি বলি আবেদনকারীর নামে, তাহলে এখানে বলা থাকবে, লিখতে হবে ন্যূনতম তসদিক পর্যায়ে তসদিকৃত খতিয়ানে উল্লেখিত জমির পরিমাণ কত, সেটা এখানে সুন্দরভাবে লিখে দিতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে বিবেচ্য খতিয়ান যেটা আছে সেটা কি সেটা আমরা একটু দেখি। খতিয়ান নাম্বার ছয়শো বিয়াল্লিশ, দাগ নাম্বার পঞ্চাশ, দাগে মোট জমির পরিমাণ এখানে চলে আসবে যদি ই পর্চা সিস্টেমে খুঁজে পাই। প্রস্তাব বিবেচনার সময় দাগে মোট জমির পরিমাণ কত ছিল সেটা এখানে দেখবে। প্রস্তাব বিবেচনার সময় দাগে মোট জমির পরিমাণ কত ছিল সেটা এখানে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা লিখবে। আবেদনকৃত জমির পরিমাণ কত সেটা আপনি এডিট করতে পারবেন না, কিন্তু রেকর্ড ও কাগজপত্রের ভিত্তিতে প্রস্তাবিত জমির পরিমাণ কত, তার মানে রেকর্ড ও কাগজপত্রের ভিত্তিতে আপনি ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা হিসেবে কতটুকু প্রস্তাব করেন সেটা এখানে লিখবেন। এখানে একাধিক দাগ থাকলে খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ চলে আসবে এবং এই দাগের নির্দিষ্ট দাগের যদি কোনো মন্তব্য থাকে সেই মন্তব্যটি খুব সুন্দরভাবে এখানে দিয়ে দিতে পারবেন। সকল তথ্য পূরণ সম্পন্ন হলে সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে। এখানে আমি একটু জমির পরিমাণ দিয়ে সংরক্ষণ বাটনে ক্লিক করলাম। আচ্ছা, সংরক্ষণ বাটনে ক্লিক করলাম। এখন আসবে আমার সরেজমিন তদন্ত। তার মানে স্টেপ বাই স্টেপ আবেদনের পূর্ণাঙ্গতা ও দালিলিক সঠিকতা যাচাই করার পর সংরক্ষণ দিলে কিন্তু আমার পরের আরেকটি স্টেপ চলে আসবে। তো আরেকটি স্টেপে পরের ভিডিওতে আমরা খুব সুন্দরভাবে সরেজমিন তদন্তের পর যখন আলোচনা করব তখন খুব বিস্তারিতভাবে আলোচনা করব। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।